ভারত তুরস্ক সম্পর্ক কি শেষ? তুরস্কের গোপন বৈঠকের সিদ্ধান্ত। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত ও তুরস্কের সম্পর্ক দীর্ঘদিনের এবং তা উন্নতি অবনতির মধ্য দিয়ে এগিয়ে চলেছে। এই সম্পর্কের মধ্যে অর্থনীতি, সংস্কৃতি এবং কূটনৈতিক ক্ষেত্রের বিভিন্ন দিক অন্তর্ভুক্ত রয়েছে। উভয় দেশই সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির অধিকারী, যা তাদের সম্পর্ককে আরও গভীর এবং বৈচিত্র্যময় করেছে। ভারত ও তুরস্কের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক অত্যন্ত গভীর এবং দীর্ঘস্থায়ী। ভারতীয় চলচ্চিত্র এবং সঙ্গীত তুরস্কে জনপ্রিয়, বিশেষ করে বলিউড চলচ্চিত্র। এছাড়া উভয় দেশের মানুষই একে অপরের সংস্কৃতির প্রতি উৎসাহী এবং সম্মান প্রদর্শন করে। শিক্ষাক্ষেত্রেও উভয় দেশের মধ্যে আদান প্রদান ঘটে থাকে। ভারত ও তুরস্কের পর্যটন শিল্প উভয় দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারত থেকে অনেক পর্যটক তুরস্ক ভ্রমণ করে এবং তুরস্ক থেকেও অনেক মানুষ ভারতে ভ্রমণ করে। ঐতিহাসিক স্থান, সমৃদ্ধ সংস্কৃতি এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য উভয় দেশের পর্যটকদের আকর্ষণ করে। রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারত ও তুরস্ক উভয় দেশই আন্তর্জাতিক মঞ্চে একে অপরের সাথে সহযোগিতা করে থাকে। তবে কিছু ক্ষেত্রে মতপার্থক্যও রয়েছে, যেমন কাশ্মীর ইস্যুতে তুরস্কের সমর্থন পাকিস্তানের প্রতি থাকায় ভারতের সাথে সম্পর্কের অবনতি হয়েছে। তবে উভয় দেশই নিজেদের স্বার্থে এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। বন্ধুরা, আজকের পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, তুরস্কের সাথে সম্পর্ক কি ভারতের জন্য জরুরি? আপনার উত্তর হ্যাঁ হলে কমেন্টে লিখুন হ্যাঁ, আর আপনার উত্তর না হলে কমেন্টে লিখুন না। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। তুরস্ক ভারতের বিরুদ্ধে প্রতিরক্ষা রপ্তানির উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে দিল্লি ও আঙ্কারার সম্পর্ক আরও খারাপ হতে চলেছে। তুর্কি সরকার এই নিষেধাজ্ঞা আরোপ করেছে এমন সময়ে যখন ভারতের সঙ্গে তুরস্কের একটি শিপ বিল্ডিং প্রকল্প বাতিল হয়েছে। তুর্কি সংসদের একটি গোপন বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তুরস্ক ও ভারতের মধ্যে ভূরাজনৈতিক ইস্যুতে মতবিরোধের ফলে এই নিষেধাজ্ঞা এসেছে। তুরস্ক ও পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক বৃদ্ধি পাওয়ায় ভারতও আন্তর্জাতিক বিষয়গুলোতে তুরস্কের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। উদাহরণস্বরূপ, আর্মেনিয়া আজারবাইজান সংঘাতে ভারত তুরস্কের বিপরীতে অবস্থান নিয়েছে এবং এজিয়ান সাগরে তুরস্ক ও গ্রিসের মধ্যে সংঘাতে ভারত গ্রিসের পাশে দাঁড়িয়েছে।
তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রেসিডেন্সির ডেপুটি চেয়ারম্যান মুস্তাফা মুরাত সেকের ভারত সম্পর্কে তুর্কি সরকারের গোপন নীতি প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, ভারতের কাছে কোনো সামরিক সরঞ্জাম রপ্তানি করা হবে না, কারণ তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। তুরস্কের প্রতিরক্ষা পণ্য বিদেশে বিক্রি করার জন্য তুর্কি সামরিক বাহিনী এসএসবি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন প্রয়োজন। কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে তুরস্কের অবিচ্ছিন্ন সমর্থন ভারতের সাথে তুরস্কের সম্পর্কের অবনতির অন্যতম কারণ। দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরে আর্টিকেল থ্রি সেভেন্টি বাতিল করার পর থেকে তুরস্ক আন্তর্জাতিক ফোরামে এই ইস্যুটি উত্থাপন করে চলেছে। ভারত আর্মেনিয়া, সাইপ্রাস ও গ্রিসের সাথে সম্পর্ক উন্নত করেছে, যাদের সঙ্গে তুরস্কের বিরোধ রয়েছে। দু হাজার উনিশ সালে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুরস্ক সফর বাতিল করে শুধুমাত্র সৌদি আরব সফর করেন। তুরস্ক পাকিস্তানের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করেছে। এর পাশাপাশি তুরস্ক আজারবাইজানের সাথে এবং আর্মেনিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যার ফলে ভারত আর্মেনিয়াকে অস্ত্র সরবরাহ করেছে। মালদ্বীপের সাথে ভারতের সম্পর্ক খারাপ হওয়ার পর তুরস্ক মালদ্বীপকে ড্রোন সরবরাহ করেছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, তুরস্কের সাথে সম্পর্ক কি ভারতের জন্য জরুরি? আপনার উত্তর হ্যাঁ হলে কমেন্টে লিখুন হ্যাঁ, আর আপনার উত্তর যদি না হয় তাহলে কমেন্টে লিখুন না। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।